বেসরকারি এমপিভুক্ত যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে, আমাদের সে সকল শিক্ষা প্রতিষ্ঠানগুলোর জন্য একটি গুড নিউজ হচ্ছে যে আমাদের এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের যে সকল ম্যানেজিং কমিটির সভাপতিরা আছেন, আজকে আমাদের একটা নির্দেশনা দেওয়া হয়েছে, একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সেখানে জানানো হয়েছে যে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের সারা দেশের যে কমিটিগুলো আছে, সকল কমিটির সভাপতির যে পদটি আছে সেটি অপসারণ করা হয়েছে, অর্থাৎ সভাপতিকে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি থেকে অপসারণ করা হয়েছে। সভাপতি অপসারণ করা মানে হচ্ছে আমরা তো বুঝতে পারছি আমাদের কমিটি যেটা ছিল সেটাকে বাতিল বলে ঘোষণা করা হয়েছে। এবং আমাদের উপজেলা পর্যায়ের এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির কমিটির সভাপতির দায়িত্ব পালন করবেন উপজেলা নির্বাহী অফিসার, অর্থাৎ আমাদের টিএনও সকল শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন। জেলা পর্যায়ে জেলা প্রশাসন স্কুল অর্থাৎ স্কুল কলেজের যে ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির যে কমিটি যে আছে সেই কমিটির সভাপতির দায়িত্ব পালন করবে। তা আমাদের শিক্ষকদের কিন্তু এই কমিটি নিয়ে অনেকের একটা আপত্তি ছিল এই কমিটি বিষয় নিয়ে। আসলে কমিটি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের জন্য একটা বাতিল করার জন্য তাদের অনেক দাবি ছিল। তো আমাদের নতুন যে অন্তর্বর্তীকালীন সরকার আসলো, তারা আজকে যে সিদ্ধান্তটি নিয়েছে সেটি হচ্ছে আপাতত, তবে এটি পার্মানেন্টলি না, যে আপাতত আমাদের সকল শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানের যে ম্যানেজিং কমিটির সভাপতির পদ, সেই সভাপতির পদটি পদ থেকে সভাপতিকে অপসারণ করা হয়েছে এবং সেই পদে উপজেলা পর্যায়ে টিএনও এবং জেলা পর্যায়ে ডিসি দায়িত্ব পালন করবেন সভাপতির। আরেকটা বিষয় হচ্ছে আমাদের 2024 সালের স্থগিত যে এইচএসসি পরীক্ষাটি ছিল, আমাদের 2024 সালের সকল স্থগিত এইচএসসি পরীক্ষাগুলো আজকে বিকালে কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে এই পরীক্ষাগুলো 50 নম্বরে করে নেওয়া হবে। পরবর্তীতে শিক্ষার্থীদের সচিবালয়ে প্রবেশের পর আন্দোলনের পর ব্যাপক আন্দোলনের কারণে শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত নিয়েছে যে স্থগিত হওয়া এইচএসসি বাকি যে পরীক্ষাগুলো আছে সেগুলো বাতিল করা হবে এবং সেটি আমাদের আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার বিষয়টি নিশ্চিত করেছেন যে স্থগিত হওয়া সকল এইচএসসি পরীক্ষা বাতিল করা হয়েছে এবং তারা এটা সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে ফল প্রকাশ করা হবে। অর্থাৎ যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোর সাবজেক্ট ম্যাপিং করে সেই বিষয়গুলোর সাবজেক্ট ম্যাপিং একটা দাবি ছিল যে আমাদের মিডিয়ার কথা প্রজ্ঞাপন চাই এবং প্রজ্ঞাপন জারি করতে বলা হয়েছে। আসলে খুব দ্রুত প্রজ্ঞাপন জারি করা হবে। তো আমরা এর আগে জানি আজকে কিন্তু একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে 50 নম্বরের পরীক্ষা 2 সপ্তাহ পিছিয়ে পরীক্ষাটা নেওয়া হবে, কিন্তু শিক্ষার্থীরা সেটা মানতে রাজি ছিল না। পরবর্তীতে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ডগুলো সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে যে এবারের এইচএসসি পরীক্ষার যে সকল স্থগিত পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছিল সেগুলো বাতিল করে যে সকল পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সে সকল পরীক্ষার নাম্বার ম্যাপিং করে বা সাবজেক্ট ম্যাপিং করে তাদের রেজাল্টটা প্রকাশিত হবে বা প্রকাশ করা হবে বা ফলটা প্রকাশ করা হবে। আসলে আমরা যে বিষয়টা জানিয়েছিলাম, আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে আমাদের পূর্বের যে সরকার শিক্ষার্থীরা ছিল তারা এমন হযবরল অবস্থা করে গেছে। আজকের এই হযবরল অবস্থার কারণে আমাদের এই সাফারটা আমাদের শিক্ষার্থীদের করতে হচ্ছে। তো আসলে এটা খুব দুঃখের বিষয়। ওটু ফাঁস কখনো বা এরকম রেজাল্ট আমরা প্রত্যাশা করি না। এটা আমাদের যারা খুব মেধাবী স্টুডেন্ট আছে, ভালো রেজাল্ট করার জন্য যারা স্বপ্ন দেখেন, ভালো কিছু করার যারা চিন্তা ভাবনা আছে, তারা কিন্তু এই ওটু পাশের পক্ষে না। তারপরও আমাদের এখন বর্তমান যে পর্যায়ে আছে, আমরা খুব অবস্থা, মানে আমাদের শিক্ষাটা এমনও একটা হযবরল অবস্থায় আছে, এখান থেকে গুছাতে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার আসলে সময়ের প্রয়োজন আছে। তা আশা করি আমাদের সম্মানিত উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ যিনি আছেন, তিনি এই বিষয়ে আসলে খুব চিন্তা ভাবনা করে সিদ্ধান্তগুলো নেবেন এবং আমরা একটা ভালো শিক্ষা ব্যবস্থা পাবো, এটা আমরা আশা রাখি। তো আজকে যে বিষয়গুলো ছিল সে বিষয়গুলোর মধ্যে অন্যতম বিষয়টি ছিল সারা দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটির যে সভাপতির পদ, সেই সভাপতির পদ থেকে সকল শিক্ষা প্রতিষ্ঠানের সভাপতিকে অপসারণ করা হয়েছে এবং সেই দায়িত্ব দেওয়া হয়েছে উপজেলা পর্যায়ে টিএনওকে এবং জেলা পর্যায়ে জেলা প্রশাসককে। আর এইচএসসি পরীক্ষা যে বাকি স্থগিত বা যে এইচএসসি পরীক্ষাগুলো ছিল সেই সকল স্থগিত পরীক্ষাগুলো বাতিল করে তাদেরকে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে তাদেরকে যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার সাবজেক্ট ম্যাপিং বা নম্বর ম্যাপিং করে তাদের রেজাল্ট দেওয়া হবে। তো এই হচ্ছে আমাদের আজকের আপডেট। হ্যাঁ, thank you very much. আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।